দুদিন ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের। যুব সমাজকে মোবাইল গেম থেকে দূরে রাখতে এবং মাঠমুখী করতে শনিবার ফরাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ মালতী মণ্ডল ঘোষের উদ্যোগে ও সমাজ কল্যাণ ক্লাবের পরিচালনায় ফারাক্কার বিন্দুগ্রাম CISF ময়দানে শুরু হয়ে গেল দুদিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট। ফিতে কেটে এবং বেলুন উড়িয়ে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম। সেই সঙ্গে উপস্থিত ছিলেন ফারাক্কার বিডিও জুনাইদ আহমেদ, ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আঞ্জুমারা খাতুন সহ আরও অনেকেই।
দিনব্যাপী নকআউট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, ঐতিহ্যবাহী খেলা, তার সাথে সাথে গ্রামীণ ফুটবলের ডেভেলপমেন্ট, আপনি বিধায়ক হিসেবে কীভাবে দেখছেন বিষয়টা?
আমি ধন্যবাদ জানাবো সমাজ কল্যাণ ক্লাবের সদস্যদের, বিশেষ করে বাবলুদাকে। এত সুন্দর একটা পরিবেশে দুদিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট, সেই আয়োজনে এবং খেলাকে মানে সফল করার জন্য আমাদের বিডিও সাহেব এসেছিলেন এখানে। এখানে আমাদের ফারাক্কা থানার আইসি সাহেব এবং আমাদের 1 নম্বর জেলা পরিষদের সদস্য, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, সকল সদস্য আমরা এখানে এসেছি। দেখুন, খেলা একটা এমনই জিনিস, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা কচিপানা সুলভ্য ভাব থাকে, বাচপানা আমরাও খেলেছি। বয়স যতই হোক না কেন শরীর হয়তো সাথ দেয় না, কিন্তু খেলার ইচ্ছাটা জাগে। তাই খেলার মতন মধুর সুন্দর কোনো জিনিস হতে পারে না। একটা ফুলকে প্রত্যেকটা মানুষই ভালোবাসে, একটা শিশুকে প্রত্যেকটা মানুষ ভালোবাসে। তাই আমরা শিশুগুলোকে নিষ্পাপ বলি। ফুল প্রত্যেককেই ভালো লাগে, খেলা এমন কোনো মানুষ নাকি ভালো লাগে না। তো আমরা হয়তো কেউ খেলার সুযোগ পেয়েছি, কেউ পাইনি। তাহলে আমাদের ফারাক্কাবাসী ফুটবলটাকে প্রাধান্য দিচ্ছে, মান্যতা দিচ্ছে। ফুটবল বাঙালিদের একটা আবেগ। এই ফুটবলের সঙ্গে আমাদের অনেক কিছু জড়িয়ে আছে। যেরকম স্বামী বিবেকানন্দ বলেছিলেন কি মানে কোনো গ্রন্থ পড়ার চাইতে ফুটবল খেলা ভালো আর কি। তো উনি বুঝাতে চেয়েছিলেন কি যে আমি পড়তে বসলাম, পড়ার পরেও যে জ্ঞান অর্জন করার পরে শরীরটাকে কিন্তু জ্ঞান অর্জন করলেন, কিন্তু বই কিন্তু আপনাকে সুস্থতা দেবে না, আপনাকে সুস্থতা নিজেকে রাখতে হবে খেলাধুলার মাধ্যমে। তাই উনি ওটা বলেছিলেন আর কি। তাই আসুন আমাদের যুব সমাজকে আমরা আহ্বান করব, আমরা মাঠমুখী করছি, আমরা সকলের প্রচেষ্টায় সকলের আহ্বানে এলাকাবাসী কিন্তু সাড়া দিচ্ছে, প্রায় অনেক খেলা হচ্ছে আর কি। এই খেলার মাধ্যমে আমরা নিজেকে সুষ্ঠুভাবে সমাজ এবং সুষ্ঠুভাবে বাঁচার আমরা একটা রাস্তা বের করছি। তাই আমরা যারা অভিভাবক বা গার্জেন আছি, মোবাইলে ছেলেমেয়েরা আসক্ত হয়ে যাচ্ছে, সেখান থেকে বের করে আমরা সুষ্ঠু সমাজ, সুষ্ঠু পরিবেশ করার জন্য এবং দীর্ঘমেয়াদী সুষ্ঠুভাবে বাঁচার জন্য আগামী প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমরা মানে।